হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। এই যে বন্ধুরা যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জায়গাটা হর্নটা বাজছে না। তো এই হর্নটার আমরা যে সুইচটা চাপছি, সুইচ চাপলেও হর্নে কোনো লাইন আসছে না। আমরা হর্নটা খুলে নিয়েছি আগের থেকে, যে প্রবলেমটা কোথায় হচ্ছে তাই তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি খুব সহজভাবে। যদি এরকম প্রবলেম হয় তোমরা নিজেরাই করতে পারবে। তো আমাদের মিটারটা অন আছে আর আমরা এই চাবিটা অন করছি, তা কোনো রেসপন্স বাজছে না, রেসপন্স দিচ্ছে না। তো এবার আমরা এর একটা মাল্টিমিটার নেব, মাল্টিমিটারে এই লাইনটা আসছে কিনা দেখে নেবো। তো আমরা তার জন্য হর্নটা খুলে নেব। খুলে এর হচ্ছে সবুজটা হচ্ছে মাইনাস আর আকাশি কালারটা হচ্ছে প্লাস বন্ধুরা। তো প্লাস মাইনাস এই তারে আমরা চেক করে নেব। তো বন্ধুরা আমরা নেগেটিভটা নেগেটিভ দেবো আর পজিটিভটা পজিটিভ দেবো, দিয়ে আমাদের মাল্টিমিটারে আমরা হর্নটা বাজাবো। আমি এখানে হর্ন বাজাচ্ছি, এখানে হর্নটা দেখাবো একটু, এখানে হর্নটা বাজাচ্ছি। তো এদিক নিয়ে এসে এখানে কোনো রেসপন্স শো করছে না। তো আমাদের এখানে এবার আমরা এর যে নেগেটিভ যে তারটা খুলবো আর পজিটিভটা রেখে দেবো বন্ধুরা। রেখে নেগেটিভ ওয়ারিংয়ের যে কোনো একটা নেগেটিভ তারে, যেটা উইপারের একটা লাইন আমরা দেখবো, উইপারের যে মেন নেগেটিভ তারে আমি এটা লাগাবো। লাগানোর পরে আমি যখনই এখানে হর্ন বাজাবো এখানে লাইন শো করছে, দেখো বন্ধুরা। আমি যখনই হর্ন বাজাচ্ছি এখানে মিটারটা শো করা, এখানে লাইনটা আসছে, তার মানে এর যে ওয়ারিংয়ের নেগেটিভ তারটা ফল্ট হচ্ছে। তো এর নেগেটিভ তারটা ফল্ট হচ্ছে। তো এর যে ওয়ারিংয়ের নেগেটিভ তারটা আমাদের এই যে ডিগ্গিটা, এটাকে আমাদের খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই যে ওয়ারিংয়ের এই হচ্ছে আমাদের হর্নের যে তারটা থাকে বন্ধুরা, এই যে আকাশি কালার আর নীল কালারে, সরি সবুজ কালারে, তো এই তার দুটোই আমাদের হর্নটার লাইন আসছে। তো এই তারেই আমাদের এখানে নেগেটিভ যে লাইনটা আসছে বন্ধুরা, এখানেই ফল্ট হচ্ছে। তো আমাদের এটা খুলে নিতে হবে। এটা একটু চাকু দিয়ে কেটে নেবে তোমরা, এটা ব্ল্যাক টেপটা একটু নড়িয়ে নেবে।
তো আমরা এই তারগুলো আমরা খুলে নেব, এই জায়গাটা একটু কেটে নেব। কেটে নেওয়ার পরে
শুনে দেখ ফোন করে।
এই জায়গাটা খুলে নেব। বন্ধ কর, বন্ধ
কে ওই এ?
বন্ধ।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এই যে মেন যে লাইনটা আমাদের আকাশি কালারটা রয়েছে, এবার আমরা নেগেটিভে একটা মেন লাইন একটা আলাদা তার ফেলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা এই যে নেগেটিভে আমরা এই তারটা ঠেকাবো। তো আমাদের এটা তারের গন্ডগোল আছে, মানে তারটা নষ্ট হয়ে গেছে। এবার হর্নটা বাজাও, আমাদের হর্নটা বাজছে। তো আমাদের এখানে যে সবুজ কালারের যে তারটা আছে ওই তারটা গন্ডগোল করছে, ওটা বাদ দিতে হবে। তার জন্য আমরা 0.5 একটা তার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমরা সবুজ কালারের তারটা বাদ দিয়ে আমরা একটা আলাদা একটা তার নিয়ে নিয়েছি। এই তারটা আমরা একটু ছিলে নেবো। এটা বেশি করে ছিলে নেওয়ার পরে আমরা এর সঙ্গে জুড়ে দেবো, সুন্দর করে জুড়ে দেবে তোমরা। একটু বেশি করে ছিলে নেই, তো জুড়তে আমাদের সুবিধা হবে। আমরা একটু ভালো করে জুড়ে নেবো। এখানে ব্ল্যাক ট্যাপ দিয়ে দিতে হবে, মোস প্লাস দিয়ে এটা জুড়ে নেবো ভালো করে। এটা সুন্দর করে একটা ব্ল্যাক ট্যাপ করে নেবো। এটা ব্ল্যাক ট্যাপ করা কমপ্লিট হয়ে এর ভেতরেরটা যেটা দিয়েছে এটা ব্ল্যাক ট্যাপ হয়ে গেছে। এবার বাইরেটা আমাদের ব্ল্যাক ট্যাপ করে নেবো, ফুল ফুল ব্ল্যাক ট্যাপ করে দেবে তাতে ধুলোবালিটা না ঢোকে। আমাদের এখানে শর্ট জায়গা, এটা একটা ব্ল্যাক ট্যাপ করে দিতে হবে।
বাড়তি কাটো।
তো বন্ধুরা, আমরা এই তারটা এই মাপে কেটে নেবো। এই পাইপটা যতটা বাদ দেবে এটা সমান করে।
তো বন্ধুরা আমাদের এটা সুন্দর করে ব্ল্যাক টেপ হয়ে গেছে। এবার আমরা এর মাথায় একটা জ্যাক ক্লিপ লাগিয়ে নেবো। একটা তো আমরা এবার জ্যাক ক্লিপটা লাগিয়ে নেবো বন্ধুরা। জ্যাক ক্লিপটা লাগানোর পরে সুন্দর করে ব্ল্যাক টেপ করে নিতে হবে। তো আমরা ব্ল্যাক টেপ করে নেবো। এটা দুটো ব্ল্যাক টেপ করে নিতে হবে। হালকা করে টায়ার দিয়ে দেবো।
আমার কাছে করে।
জ্যাক ক্লিপটা লাগিয়ে
মারবো।
এবার হর্নটা বাজে। তোমরা দেখতে পাচ্ছ এবার বন্ধুরা আমাদের হর্নটা বাজছে, আগে মোটর বাজছিল না, আবার যেতে হবে। তো আমাদের এই তারটাই গন্ডগোল ছিল বন্ধুরা, এই তারটা, তো ওই সবুজ তারটাই আমাদের গন্ডগোল ছিল, ওই কারণে আমাদের লাইনটা ফুল ফুল আসছিল না। ওই জন্য আমরা পুরো লাইনের তারটা আমরা পুরো বাদ দিয়ে দিয়েছি এবং আমাদের হর্নের লাইনটা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমরা সেট করে নেই। তো বন্ধু আমাদের এটা ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে হর্নটা। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। PROKASH TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেওয়া নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সব বাই।